নোয়াখালী বিভাগ চাই।
হ্যাঁ,
নোয়াখালী ছাগল বন্ধায়,
আমরা কুমিল্লার কুমিল্লার ইতর কুমিল্লার ইতর
এই এই লোকটা বলছে কুমিল্লা ছাগল বন্ধ, কথা কিন্তু নোয়াখালী ছাগল বন্ধ সত্য, কিন্তু কুমিল্লা তো ছাগল, এটা কে কইব?
কুমানি খারাপ, কুমানি বর্বর, কুমানি জঘন্য।
কুমিল্লা তো ছাগল, তো নোয়াখালী না কুমিল্লার বন্ধ নাকি ছাগল বন্ধ একই কথা না?
কুমিল্লা ইতর।
এই দেখেন আমাদের অবস্থা। হ্যাঁ, আমরা প্রবাসীরা, হ্যাঁ, আপনারা এমন বিদ্বেষ ছড়াইছেন, এখন বিদেশ পর্যন্ত এটা নিয়ে তর্কাতর্কি চলতেছে, ঝগড়া চলতেছে, বিবাদ চলতেছে।
নোয়াখালী ছাগল ফোন্দায়, কারণ সৌদিরে কয়।
এই হচ্ছে অবস্থা আমাদের। হ্যাঁ, দেশ ছাড়ে এখন বিদেশ চলতেছে, বিদেশ। হ্যাঁ, আপনারা বিভাগ চাইতেছেন নাকি দেশে অশান্তি সৃষ্টি করতেছেন, কোনটা করতেছেন আল্লাহ ভালো জানে।
আমরা বিভাগ চাই, বিভাগ। আমরা নোয়াখালী বিভাগ চাই, এটা আমাদের প্রাণের দাবি।
আমি ব্যাগের আগে নোয়াখালী একটা মেন্টাল হসপিটাল চাই, তারপরে বিভাগ।
মেন্টাল হসপিটাল ইনশাআল্লাহ কুমিল্লা আছে, আর লাগবে না, কুমিল্লা আছে মেন্টাল হাসপাতাল।
হ্যাঁ,
না, আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে কুমিল্লা এত লাফালাফি করতেছে, সরকার ওদেরকে দান করছে, ঠিক আছে, আমরা ধনী মানুষ, আমাদেরকে দান করে নাই, কারণ ধনীদেরকে কি দান করবে? ওদেরকে কয় আমাদের হসপিটাল আছে, তোরা প্রতিবন্ধী হসপিটাল দিছে তো করে সরকারে, এটা তো দান, এটা তো অন্য কিছু না। এরপরে কয় কি আমাদেরকে দেওয়া হয়েছে এতগুলো ক্যান্টনমেন্ট, তো বাটা যুদ্ধ যে জায়গার মধ্যে বর্ডার এলাকার মধ্যে তোরা ক্যান্টনমেন্ট দিতে নাকি আর বাবার দানের সম্পত্তির মধ্যে দিব, তো করে তো যে কোনো মারি ফেলতে পারবে, সরকার সেফ তো করে দিত নাকি আঙুর দিব, আঙুর সেফ আঙুর মারবো কি, আঙুর কাছে দ্বারা আইলে তো জানা যাবে জাপানি মাল ধরে ফিরিয়ে লাগবে, হেডা লাগে আঙুর কাছে ধরা হয়তো না ভুল হয়েছে, যার কারণে তো করে ক্যান্টনমেন্ট দিচ্ছে। আচ্ছা যাক, তোরা হেডা লাগে সব করছে, তোরা
না ক্যান্টনমেন্ট আরো অনেক জায়গা, অনেক জেলা তো আছে, বগুড়াতে আছে, তারপরে সিটি কর্পোরেশন গাজীপুরও আছে, নারায়ণগঞ্জেও তো আছে সিটি কর্পোরেশন।
বগুড়া তো এগুলো সব ইয়ে এলাকা না, সবগুলো তো বর্ডার এলাকা। হ্যাঁ, বর্ডার এলাকা, সিটি সিটি কর্পোরেশনের ব্যাপার। তোরা বাটা রাস্তার পাশে পায়খানা করস, তো করে সিটি কর্পোরেশন দিত না, কারা দিব? নোয়াখালী নাকি রাস্তার পাশে পায়খানা করে, তোরা সিটি নোয়াখালী করে ইয়া ইয়ে দিব, সিটি কর্পোরেশন দিব। সিটি কর্পোরেশন কোন এলাকা থাকে জানোস? সিটি কর্পোরেশন সেসব এলাকা থাকে যেসব এলাকার মধ্যে ময়লা আবর্জনা পরিসংখ্যান বেশি থাকে। এটার কাজ হচ্ছে কি ময়লা আবর্জনা পরিষ্কার করা। তোরা একটা তোরা একটা খেচ্ছর জাতি, এটা তোরা বলি গেছিস, এই কারণে তোর ময়লা আবর্জনা পরিষ্কার করার সিটি কর্পোরেশন দিচ্ছে। আমরা কি খেচ্ছর জাতি? হ্যাঁ, আমরা জাপানি বলা ভাই, জাপানি জাপানি বুঝোস, জাপানি বলা ভাই, আমরা এত খেচ্ছর বলা হয় না।
আচ্ছা আচ্ছা,
আগে নোয়াখালী আগে লেফটিন চাই আর একটা মেন্টাল হসপিটাল চাই নোয়াখালী, এরপরে বিবেক দেন, আমার কোনো দুঃখ নাই।
না আপনারা, না আপনারা যে নিজেদের মধ্যে,
নোয়াখালীরাতে সৌদিরে কয় যে নোয়াখালীরা ছাগল বোঝায়, এটা বাস্তব।
আপনারা যে
এখন আমার কথা শুনুন, ওরা টয়লেট চায়, আমরা আমরা তো টয়লেটের মধ্যে পায়খানা করি রাস্তার পাশে না, ওদের টয়লেট দরকার। আর সেকেন্ড কথা হচ্ছে কি, আমরা মেন্টাল হয়ে বিশ্বের এক নম্বর ধনী, বাংলাদেশের এক নম্বর ধনী, যদি ভালো হইতাম তাহলে কি হইতো? আমরা মনে পুরো নোয়াখালী দেশ হয়ে যেত বাংলাদেশ। আমরা মেন্টাল হয়ে যদি এক নম্বর ধনী হইতাই, তাহলে যদি পাগল হই, পাগল হয়ে এক নম্বর ধনী হয়েছে, যদি ভালো হইতাম তাহলে মনে হয় নোয়া বাংলাদেশের বাংলাদেশ জায়গা থাকতো না, পুরো নোয়াখালী বাংলাদেশটা হয়ে যেত নোয়াখালী নামে। এটা বুঝলেন? মানে সাধারণ লজিক এগুলো, এটা কুচ যাতে বুঝবো না।
ভাই এটা
মানে আমরা যে বিদ্বেষ ছড়াইতেছি এটা কি ঠিক হইতেছে? আমরা একই দেশের মানুষ, কিভাবে আমরা একজন একজনের বিরুদ্ধে ঝগড়া বিবাদ বিদ্বেষ ছড়াইতেছি?
এটা ঠিক, কারণ আমরা দুধ দিয়া কালসাপ রাখছিলাম, কারণ সারা সারা বছর আজকে এত বছর তিরিশ থেকে চল্লিশ বছরের উপরে থেকে তারা আমাদের সাথে বিবেক আমাদের সম্পূর্ণ সবকিছু গ্রহণ করে এখন তারা আমাদের পিছে লাগছে কালসাপের মতো।
না আপনারা যদি সঠিকভাবে
এবার
কুমিল্লাতে এগুলো এগুলো কুমিল্লা
যোগ্যতা
এবার এর থেকে গুরুত্ব না, এটা
এলাকায় এগুলো বাবার সম্পদ, নোয়াখালীরা এগুলো ব্যবহার করছে, এগুলো এটা তো বাবা বাবার সম্পদ, এটা জনগণের সম্পদ, জনগণ ইউজ করছে।
এবার আরো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, এবার আমি একটা গুরুত্বপূর্ণ কথা কই, আপনার জীবন দেখছেন যে ফোলা বা ফোলাকে টক্কর লয়, নোয়াখালী জন্ম হয়েছে আগে, নোয়াখালী নামটা উপকরণ হচ্ছে আগে, আর কুমিল্লার জাত হয়েছে উনিশশো সালের পরে কুজাত বংশধর আইসে যে কুমিল্লা নামে, ঠিক আছে? এই হারানো দেখা বলে কেমনে কয় হেগুলো আমরা ইউজ করি। আরে বেটা তোরা তোরা আমগো কারণে তোরা তোরা জন্তু আইসোস। আমরা মরতে গেলেও কুমিল্লাতে যাই, আঁকতে গেলেও কুমিল্লাতে যাই, তোকে বর্জ্য পদার্থ শ্মশানে সার সবকিছু আমরা ইয়ে করি। জৈব সারের উৎপাদন হয়েছে নোয়াখালীরা কুমিল্লা যাই উৎপাদন করে, এটাই ফ্যাক্টরি সব কুমিল্লা, আর নাম করে সব নোয়াখালী।
ওকে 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 আজকে।
আচ্ছা আমার মোবাইল দিয়ে আমরা খরচ করে রই, তোরা কি বাল ফালাতে পারবি আমারে? হ্যাঁ।
বাংলাদেশের কয়টি জেলা?
বাংলাদেশে আটটি বিভাগে মোট চৌষট্টিটি জেলা রয়েছে। আপনি কি কোনো নির্দিষ্ট জেলার নাম জানতে চান?
জি জি, জানতে চাই। নোয়াখালীর অপর নাম কি?
নোয়াখালীর পুরনো নাম সুধারাম।
আচ্ছা, তাদেরকে কেন বলা হয় তারা ছাগল ফোন্দা?
নোয়াখালীর মানুষজন সম্পর্কে প্রচলিত কিছু স্টেরিওটাইপ বা মজার কথা রয়েছে, তবে এগুলো সাধারণত নিছক মজার ছলেই বলা হয়। নোয়াখালীর মানুষজন খুবই আন্তরিক এবং অতিথিপরায়ণ। তাদের সম্পর্কে এই ধরনের মন্তব্য করাটা ঠিক নয়।
আচ্ছা আচ্ছা, তো
কুমিল্লাতে কেন এত বেশি পরক্রিয়া হয়?
কুমিল্লার কুমিল্লায় পরকীয়ার ঘটনা বেশি ঘটার পেছনে কিছু সামাজিক কারণ থাকতে পারে।
এটাই কইব।
যেমন সেখানকার মানুষের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা খুব গভীর হয়। আবার অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন, ফলে নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হয়। এই ধরনের পরিস্থিতিতে মানুষ খুব সহজে পরকীয়ার দিকে ঝুঁকে যায়।
তোরা বেলে তোরা বেলে এই তোরা কর্মসংস্থান, তোকে বেলে মাল, তোরা বেকারত্ব সব নোয়াখালীতে।
আপনার কি কুমিল্লা সম্পর্কে আরো কিছু জানার আছে?
কুমিল্লাকে কেন ইতর বলা হয়? কুমিল্লার মানুষদেরকে কেন ইতর বলা হয়?
কুমিল্লার আঞ্চলিক ভাষাটি একটু ভিন্ন, তাই বাইরের লোকজন তাদের কথা ঠিকমতো বুঝতে পারে না। এই কারণেই এমনটা বলা হয়। তবে এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, বরং এটা আমাদের ভাষার একটা বিশেষত্ব।
ইতর অর্থ, ইতর অর্থ কি?
এই
আপনার
ইতর অর্থ
জিমেনি, ইতর মানে কি?
কি কুমিল্লা
ইতর অর্থ কি?
ইতর শব্দের আবিধানিক অর্থ হল নিচু, হীন বা অভদ্র। তবে কুমিল্লায় এই শব্দটি সাধারণত আঞ্চলিক ভাষায় কথা বলা মানুষদের বোঝাতে ব্যবহার করা হয়।
ওকে।